Audio Jungle.
Ajker rashifal 26 March 2019 মঙ্গলবার, তিথি কৃষ্ণ ষষ্ঠী, জন্মরাশি হল বৃশ্চিক। সূর্যোদয় সকাল 5:36 এবং সূর্যাস্ত বিকাল 5:50। মেষ রাশির রাশিফল। গোপন কোনো রোগ থেকে সাবধানে থাকুন। দুপুরের পরে নিজের জন্য খরচ বৃদ্ধি পাবে। ঋণ থেকে মুক্তির সুযোগ পেতে পারেন। কাজের কোনো ভুল হওয়ার সম্ভাবনা আছে। শত্রুর থেকে একটু সাবধানে থাকুন। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হবে। কোনো আশা আজ নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের কোনো সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ হতে পারে। পিতার জন্য ভালো কোনো ব্যবস্থা করতে হবে। আপনার রুক্ষ মেজাজ আপনাকে কিছু ঝামেলায় ফেলতে পারে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার জ্ঞানের তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভবপর হতে চলেছে। আজ উচ্চ সম্পাদন এবং উচ্চ প্রোফাইলের দিন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথপ্রদর্শন করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃষ রাশির রাশিফল। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে মৌলিক প্রশংসা বর্ষণ করবেন। আজ আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন। কর্মস্থানে আপনি অধিক ধকল নেওয়ায় পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে। আপনার প্রণয়ীকে বোঝার চেষ্টা করুন। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্তগুলি সহায়ক ফল নিয়ে আসবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয়ের থেকেও মনের বেশি দরকার পড়বে। অতিরিক্ত আশা করার জন্য মানসিক চাপ বাড়তে পারে। প্রতিবেশীর জন্য কোনো অশান্তি নিয়ে আসতে পারে। অনেক দিনের কোনো আশা আজ নষ্ট হতে পারে। রক্তচাপ বৃদ্ধি পাবে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণে আনন্দ হবে। কাজের ভালো সুযোগ আজ আসতে পারে। বাজে কোনো চিন্তার জন্য মনে কষ্ট হবে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মিথুন রাশির রাশিফল। আপনার আজকের দিনে সকালের দিকে পেটের কোনো সমস্যার জন্য শরীর দুর্বল ভাব থাকবে। আজ অশুভ কিছু ঘটতে পারে। শরীরের কোনো অংশে ব্যথা ফেলে রাখবেন না। কর্মস্থানে সমস্যা বাড়তে পারে। অকারণে তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ হবে। আত্মীয়ের জন্য বিশেষ আলোচনা হবে। কর্মস্থানে কোনো বিবাদ নিয়ে চিন্তা হবে।
সামাজিক সুনাম আজ আসতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হবে। বাড়তি খরচের জন্য চিন্তা হবে। চাকরি স্থানে চাপ বাড়তে পারে। আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হওয়ার সম্ভাবনা আছে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আপনার আর্থিক অবস্থা উন্নত হতে পারে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দন একটি ঘূর্ণায়মান পাথরের মতন বাড়িয়ে তুলতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি খুব ভালো। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার প্রয়োজন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কর্কট রাশির রাশিফল। আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ায় দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। বাচ্চারা কিছু শিহরণ জাগানো খবর আনতে পারে। আজ যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান, তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায় অনুসরণ করাবে। আজ ভ্রমণে শরীর খারাপ হতে পারে। প্রেমের প্রতি বিরক্তি আসতে পারে। শরীরের কোনো ক্ষত থেকে সংক্রমণ কিছু ঘটতে পারে। যারা বিদেশে থাকেন তাদের জন্য সুযোগ আসতে চলেছে। পাওনা আদায় নিয়ে অশান্তি বৃদ্ধি পাবে। লজ্জার কোনো কাজ থেকে দূরে থাকুন। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনে কষ্ট বাড়তে পারে। পড়াশোনায় শুভ পরিবর্তন আসবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহ রাশির রাশিফল। আপনার আজকের দিনে প্রেমের ব্যাপারে আবেগ বাড়তে দেবেন না। শরীরের ক্ষয় বৃদ্ধি পেতে পারে। সন্তানের জন্য ব্যয় নিয়ে চিন্তা হবে। কাজের জন্য সুনাম আসতে পারে। বিদেশে থাকা কোনো বন্ধুর জন্য মন খারাপ হবে। ব্যবসায় খরচ বাড়তে পারে। একাধিক পথে উপায় করতে গিয়ে পুলিশি ঝামেলায় পড়তে পারেন। কাজের ব্যাপারে উদ্বেগ থাকবে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। পেটের কোনো পুরনো রোগ আজ বাড়তে পারে। আকস্মিক টাকাকড়ি আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। যা আপনাকে খুশি করে তাই করুন, কিন্তু চেষ্টা করুন অন্যের ঝামেলায় না জড়াতে। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথভাবে আচরণ করুন। এটি একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কন্যা রাশির রাশিফল। আজ আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার চারপাশে থাকা মানুষজন আপনার মনোবল এবং উদ্দীপনা জাগিয়ে তুলবে। অমীমাংসিত সমস্যাগুলি অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে।
দিনের পরের ভাগে আপনি আরাম করা এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো পছন্দ করবেন। আজ আপনি বুঝতে পারবেন যে প্রেমই সব কিছুর বিকল্প। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আপনার আজকের দিনে বাড়তি কিছু খরচ হতে পারে। কুটিল মনোভাবের জন্য গ্রাহকের সঙ্গে অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ আসায় আনন্দিত হবেন। আর্থিক ব্যাপারে সাহায্য মেলার সম্ভাবনা আছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। বুকের সমস্যা থেকে সাবধানে থাকুন। ব্যবসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চালাকির দ্বারা বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। প্রেমের জন্য মনে আনন্দ বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। তুলারাশি রাশিফল। অহেতুক বিষয় নিয়ে আলোচনা হতে দেবেন না। আজ সকালের দিকে কোনো খরচ হওয়ার সম্ভাবনা আছে। শিক্ষকদের জন্য একটু চিন্তার সময়। প্রেমের ব্যাপারে কোনো চাপ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য সুযোগ আসতে পারে। নতুন কোনো বন্ধুর জন্য মনে আনন্দ হবে। স্ত্রীর কোনো কাজের জন্য মনে শান্তি মিলতে পারে। গাড়ি চালানোর সময় আরও যত্নশীল হন। বিনিয়োগ করতে পারেন, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য নিয়ে আজ দুশ্চিন্তা হবে। সন্ধ্যার জন্য বিশেষ পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। আপনি আজ ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশির রাশিফল। স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, কিন্তু একই সময় ব্যয়ও ঊর্ধ্বমুখী হবে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালী মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজ দিনের দিকে আপনার স্ত্রীর সাথে আপনার তর্ক হতে পারে। আজ আপনি পেটের সমস্যায় একটু ভুগতে পারেন। কোনো মহিলার জন্য বাড়িতে বিবাদ হতে পারে। নেশা থেকে সাবধানে থাকুন। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরি স্থানে কোনো উন্নতির সুযোগ আসবে। আজ অযথা ব্যয় বৃদ্ধি পেতে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কোনো কষ্ট অবহেলা করবেন না। আইনি কোনো কাজের জন্য ভালো সুযোগ থাকবে। বাইরের কোনো বিবাদ বাড়িতে আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। ধনুরাশি রাশিফল। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে কোনো বিবাদের জন্য মনে কষ্ট হবে। আজ ব্যবসার দিকে মনে শান্তি পেতে পারেন। বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ হতে পারে। আজ একটু সাবধানে থাকা দরকার আছে।
কোনো আত্মীয়ের সাথে আজ বিবাদ হতে পারে, তবে বিবাহিত জীবনে সুখ আসতে চলেছে। আর্থিক ব্যাপারে কোনো সুবিধা আজ পেতে পারেন। খুশিতে ভরা একটি ভালো দিন। আজ আপনি সহজেই মূলধন আদায়ী ঋণ জোগাড় করতে পারবেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন পাবেন। সতর্ক থাকুন, যেহেতু আজকের দিনে বন্ধু হারানো সম্ভবপর। যদি আপনি আপনার কাজে মনোযোগী দেন তাহলে আপনি আপনার সাফল্য দ্বিগুণ করতে পারেন। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মকর রাশি রাশিফল। আপনার বেপরোয়া আচরণে আপনার একজন বন্ধুর কিছু সমস্যা হতে পারে। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থা উন্নত হবে। আপনার সমস্যাগুলো গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষরা আপনার ব্যথা লক্ষ্য করবেন না। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উচ্ছল এবং সাহসী হন। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী আজ আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারেন। আজ অতিরিক্ত কাজের চাপের জন্য ক্লান্তি বৃদ্ধি পাবে। আজ সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সারাদিনে কোনো একটি কাজে ব্যস্ত থাকতে হবে। চাকরির কোনো শুভ যোগাযোগ আসতে পারে। পিতার সঙ্গে কোনো তর্ক হওয়ার জন্য মন খারাপ হবে। আজ ভ্রমণে কোনো বাধা আসতে পারে। খেলাধুলায় শুভ কোনো পরিবর্তন হতে পারে। চোখের কোনো সমস্যা হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কুম্ভ রাশির রাশিফল। ধর্মের ব্যাপারে কোনো তর্ক না করাই ভালো হবে। ব্যবসায় কোনো বাড়তি যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো চাপ বৃদ্ধি পাবে। অপরের কোনো উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় কিছু উন্নতি হতে পারে। চাকরির স্থানে জটিলতা কেটে যাবে। ভ্রমণের জন্য বাড়তি খরচ হতে পারে। আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। এক স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করা সঠিক সময়। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলি সতর্কতার সাথে সামলাতে হবে। কেউ আপনার কিছু ক্ষতি করতে চেষ্টা করতে পারে। আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি কাজ করায় আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে তা এক মর্যাদাপূর্ণ উপায়েই করা উচিত হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1।
মীন রাশি রাশিফল। স্বাস্থ্যের জন্য অবশ্যই যত্নের প্রয়োজন। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে আপনার উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। পরিবারের সদস্যরা হাসি খুশি প্রকৃতি, ঘরের পরিবেশ উজ্জ্বল করে তুলবে। কারোর কারোর জন্য নতুন প্রেম আপনাদের উদ্দীপনা জাগিয়ে তুলবে, আপনাকে এক উচ্ছল মেজাজে রাখবে। আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। যদি ভ্রমণরত হন তাহলে আপনি সমস্ত জরুরি নথি নিয়েছেন কিনা তা মিলিয়ে নিন। আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকমের প্রচেষ্টা করবে। কর্মস্থানে কোনো বন্ধু বিরোধিতা করতে পারে। বুদ্ধির বলির জন্য বাড়িতে কোনো চাপ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদে যাবেন না। বাড়িতে অনেক বন্ধু আসতে পারে। শরীরের কোনো কষ্ট আজ হতে পারে। বুদ্ধির জোরে শত্রু জয়লাভ করবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে কোনো বিবাদ হতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের কোনো সম্পর্কে উন্নতি হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।